যে সমস্ত বুথে বেশি করে লিড হবে সেখানে আগামী 2024-এ যে নূতন লোকসভা হবে তাতে আমি বেশি করে লোকাল এরিয়া ডেভেলপমেন্টের ফান্ড অনুমোদন করব, এটা নিশ্চিত। ঠিক আছে।
কেন্দ্রীয় মন্ত্রী ও BJP প্রার্থীর আশ্বাস শুনেই হাততালিতে ফেটে পড়লেন দলের কর্মীরা। ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের পর এবার বাঁকুড়ার BJP প্রার্থী Subhas sarkar. লিড দিতে পারলে পুরস্কার ঘোষণার পর এবার লিড দিলে এলাকায় বেশি ফান্ডের প্রতিশ্রুতি। সোমবার বাঁকুড়ার পুয়া বাগানে কর্মী সভায় যোগ দেন Subhas sarkar. দলীয় কর্মীদের উদ্দেশ্যে সেখানে তিনি ঘোষণা করেন, যে বুথ বেশি লিড দেবে সেই এলাকার জন্য বেশি টাকা বরাদ্দ হবে।
এবারে এখানে যারা আছেন বুথ এবং শক্তি কেন্দ্র প্রমুখেরা, তারা বুথে এবং শক্তি কেন্দ্রে আরো বেশি করে লিড দেওয়ার চেষ্টা করুন। যে সমস্ত বুথে বেশি করে লিড হবে সেখানে আগামী 2024-এ যে নূতন লোকসভা হবে তাতে আমি বেশি করে লোকাল এরিয়া ডেভেলপমেন্টের ফান্ড অনুমোদন করব, এটা নিশ্চিত। ঠিক আছে, সবাই খুব জোরদার করে লেগে থাকুন। প্রত্যেকের গ্রামে কি কি অসুবিধা আছে সেগুলো সব নোট করতে হবে। মানুষের কাছে যাব আর নোটও করব। আর আমার বিশ্বাস 2026-এ বা 26-এর পূর্বেই রাজ্যের সরকার পাল্টে যাবে।
BJP প্রার্থীর এই ঘোষণায় তৈরি হয়েছে বিতর্ক। ভোটের মুখে প্রলোভন দেখানো হচ্ছে বলে অভিযোগ করে বিষয়টি নির্বাচন কমিশনের নজরে আনা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে তৃণমূল।
এইসব প্রতিশ্রুতি দেওয়া যায় না ভোটের আগে। অ্যাকচুয়ালি BJP যে সমস্ত সমর্থকরা, তারা Subhas sarkar তাদের সঙ্গে ভালো ব্যবহার করেনি। সে ভোটের সময় ভোট নিয়েছে, নিয়ে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে। কর্মীরাও ওর প্রতি ক্ষিপ্ত। তাই যদি করে তাহলে ওর 25 কোটি টাকা যে ফান্ডের ছিল সে টাকাটাই তো খরচা করতে পারেনি, তাতে হিসেবও দিতে পারছে না।
খুব স্বাভাবিক, এটা তো খুব স্বাভাবিক আছে, প্রয়োজন অনুসারে এটা তো থাকবেই। তার সঙ্গে সঙ্গে এটা আরেকটা আলাদা ইনসেন্টিভ, যারা যত বেশি লিড দেবে তাদের কাছে লোকাল এরিয়া ডেভেলপমেন্টের কাজের অর্থ বরাদ্দ বেশি হবে।
তৃণমূল নির্বাচন কমিশনে যাওয়ার হুঁশিয়ারি দিলেও এর আগে লিড দিলে গিফট মিলবে বলে ঘোষণা করেন তৃণমূলের মন্ত্রী বিধায়করাই। রবিবার আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুর রহমানের সঙ্গে একটি কর্মী সভায় যোগ দেন পার্থ ভৌমিক। সেখানেই পুরস্কারের কথা ঘোষণা করেন তারা।
15,000 উপর যদি লিড হয়, আমি পার্থ ভৌমিক মহাশয়কে বলবো আপনাদের একটা গিফট আমরা দেব। 15,000 লোকে লিড হলে গিফট আমরা দেব। সেই গিফটটা আমার নেতা এবং প্রার্থী ঘোষণা করবে।
আমি রফিদারের কথায় কথা মিলিয়ে বলছি, যে অঞ্চল হাইয়েস্ট লিড দেবে, বড় প্রাইজ আছে।
ইলেকশন কোড অফ কন্ডাক্টের বাইরে গিয়ে এই কথাটা বলেছেন, এটা কিন্তু ইলেকশন কোড অফ কন্ডাক্টের বিরুদ্ধে আছে।
পরে অবশ্য ব্যক্তিগত পুরস্কারের তত্ত্ব খাড়া করেন পার্থ ভৌমিক। এদিকে বিতর্কের মুখে নিজের বক্তব্যে শুধু অনড় থাকাই নয়, ভালো কাজ করলে ইনসেন্টিভ দেওয়া হবে বলেও ঘোষণা করেছেন BJP প্রার্থী Subhas Sarkar. Purnendu Singha report, ABP Ananda, Bankura.